কলকাতার দুর্গাপুজো মানেই থিমের ভিড়। কোনো পুজো মণ্ডপেই গড়ে তোলা হচ্ছে বারাণসীর ঘাট, কোনো মণ্ডপ আবার সাজছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরের আদলে। তবে থিমের ভিড়ে বনেদি বাড়ির পুজোর আকর্ষণই কিন্তু আলাদা। রাজ্যে আবার এমনও কিছু পুজো রয়েছে যার সঙ্গে জড়িয়ে অলৌকিক কোনো গল্প বা ইতিহাস। আজ এমনই এক দুর্গাপুজোর কথা বলবে editorji Bangla. কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের হরিকির ছোট্ট আদিবাসী গ্রাম। সেখানে গেলে দেখা যাবে জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। মায়ের মূর্তিতে রঙের প্রলেপ দিচ্ছেন এক যুবক। বাজছে খোল করতাল, আদিবাসী গানে মন্ত্রে মাকে সাজানো হচ্ছে। ওই আদিবাসী যুবক, যার নাম রবীন্দ্রনাথ হাঁসদা, তার হাতেই শুরু হয়েছিল দুর্গাপুজো। পাঁচ বছর ধরে জাঁকজমকভাবে পুজো হচ্ছে এই আদিবাসী গ্রামে। তবে এই পুজোর নেপথ্যে রয়েছে একটা গল্প, একটা ইতিহাস। কি সেই গল্প, চলুন জেনে নেওয়া যাক। পাঁচ বছর আগে খেলার ছলে দেবী দুর্গার পাঁচ ছটি মূর্তি গড়েছিলেন রবীন্দ্রনাথ হাঁসদা। কিন্তু পুজো করার পরিকল্পনা ছিল না তার। অষ্টমীর দিন দেবীর স্বপ্নাদেশ পান রবীন্দ্রনাথ। জাঁকজমকভাবে পুজো শুরু করার আদেশ দেন দেবী। তারপর থেকেই দুর্গাপুজো হয়ে আসছে ওই আদিবাসী গ্রামে।
গণপতি পেলাম ভূপতি, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, গণেশ আমার শুভকারী, শ্রী গণেশ আমার শুভকারী।
পুজোর বিশেষত্ব কি? এখানে আদিবাসী মন্ত্রেই পূজিতা হন দেবী। তবে কোনো পুরোহিত কিন্তু পুজো করেন না। পুজো করেন রবীন্দ্রনাথ হাঁসদা এবং তার পরিবারের লোক। রবীন্দ্রনাথ জানিয়েছেন, একবার পুরোহিত পুজো করতে বসলে দেবী রুষ্ট হন। ভবতারিণী রূপে দেখা দিয়ে দেবী আদেশ দেন পুজো তিনি শুধুমাত্র রবীন্দ্রনাথের পরিবারের হাতেই নেবেন। তারপর থেকেই আদিবাসী মন্ত্রে দেবীর পুজো হয়ে আসছে এখানে। রবীন্দ্রনাথ হাঁসদা আরো জানিয়েছেন, মায়ের মূর্তি করার আগে তারা পুজো করেন, হরিনাম আর মায়ের গান। তাদের দাবি, যেদিন থেকে দেবীর আগমন হয়েছে সেদিন থেকেই তাদের সব দুঃখ কষ্ট দূর হয়েছে। চার দিন ধরে এখানে ধুমধাম করে পুজো হয়। রবীন্দ্রনাথের পাশাপাশি পুজো করেন তার বাবা, দিদি এবং দাদা। বহু দূর থেকে মানুষ এখানে পুজো দেখতে আসেন।